First block.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আইসা পড়ছি গাবতলী গরু হাট।
আমরা যে গরু পাগল পোলা পাইন ভাই, আজকে প্রমাণ দিমু ভাই। আশেপাশে একটু ভিডিও দেখাই দাও ভাই, এই কেদার মধ্যে ভাই আজকে গরু দেখবার আইছি ভাই। এটা মানে কি কমু ভাই, ও মাইক ফিল ভাই, এটা মনে করেন বলার বাইরে ভাই।
ভাই আজকে আমরা হাটে ঘুরতে আইছি।
পোলা পাইন মাইয়া করে ভালোবাসা না পাইছে ভাই, গরু পাগল হবেন ভাই, জীবনে ব্যর্থ হইবেন না ভাই।
হ্যাঁ ভাই, আজকে হাটে ঘুরতে আইছি। আজকে আপনাদের একটা হাটটা দেখাবো। না, হাটটা দেখেন আর আমাদের ভাইয়ের চ্যানেলটা লাইক কমেন্ট subscribe করে দিন।
সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটাই হলো গাবতলী গরু হাট। এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি ওই জায়গাটা হলো গাবতলী গরু হাটের মেন গেট। এই যে মেন গেটের কাজ চলতেছে, এখনো কাজটা কমপ্লিট হয় নাই।
এই বেটা পাবলিক ভাই, আপনাদের ফিলিংস কেমন ভাই? দাদা
ভাই ফিলিংস পুরাই কররা, আমরা হইলো গরু পাগল পোলা পাইন। আর আপনারা দেখবেন আমরা গরু হাটে কিভাবে ঘুরছি, আমরা কিভাবে এনজয় করি গরু হাটে, সবকিছু আমার
ব্লগের মাধ্যমে দেখাবো।
আছেন
ভাই এটা ভয়েস দিয়ে দেন গরু পাগল নিয়ে।
কি বয়স দিব? আমার গরু পাগল পোলা পাইন সবসময় পাগল থাকে গরুর লেগে।
এই লো ভাই, ভাল লাগছে।
অনেক তাড়াতাড়ি আমরা আইসা পড়ি গাবতলী হাটের ভিতরে।
গাবতলী গরু হাটের ছাগলের হাট যেটাকে বলা হয়, বর্তমানে আমরা ছাগলের হাটে আছি ভাই। দেখেন অনেক ছাগল আছে, অনেক অনেক। এর মধ্যে আমাদের লগের একটা ছাগলকে দেখাই আপনাকে। এই লিখন এদিকে আসো ভাই। এই যে আমাদের লগের একটা ছাগল, ওর লগে ম্যাচিং গেছে, এই দেখেন।
ছাগলের হাট দেখার পর আমরা চলে যাই গরু হাট দেখার জন্য ভিতরে।
অস্ট্রেলিয়ান বলদ, অস্ট্রেলিয়ান হাট, এটা বল অস্ট্রেলিয়ান হাট, সব অস্ট্রেলিয়ান দেশি গরু।
ওই গরুর পাশে
হ্যালো গাইস,
ওই দেখেন ভাই, ওকে দুটা কি করতেছে ভাই, সব
ভাই
হাফিজের কথা মজা নেওয়ার জন্য আমি চলে যাই গরুর সাথে মজা করতে, কিন্তু আমি গরুকে দেখে নিজেই ভয় পেয়ে যাই।
হাটের মধ্যে ভাই দেখেন একজন ছোট একটা বিলাই, মানে বিড়াল হাট ভাই, পুরা সেই, পুরা 100, পুরা 100 ভাই, পুরা 100 ভাই। কি রে ভাই, তোরা বেদবি করস কে? জয়, দাম কত এটার?
দাম তো জানি না, কাকার কাছে জিজ্ঞেস করো, কাকার জিজ্ঞাসা দাম কত?
কত?
1,15,000।
1,15,000। কাকা আঙ্গুলে কোনো ছাড় নাই না?
ভিডিও দেখে
কাকা আঙ্গুলে আজকে ছাড় দিব না।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক এবং চ্যানেলটা subscribe করে দিও।